রান্নাটা যদি এভাবে করা হয় তাহলে কিন্তু সবাই খাবারের পাশাপাশি কে রান্না করেছে তাকেও খুঁজতে থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কিন্তু সকাল থেকে এভাবে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে আমাদের যেটা সবচেয়ে খেতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে খিচুড়ি। আজকে যেহেতু অফ ডে ছিল তাই ভাবলাম আজকে রান্নাটা আমি করে ফেলি। সব কাটাকাটি কিন্তু শেষ করে নিয়েছি। সবজির মধ্যে রেখেছি বেগুন, আলু, পেঁপে আর কলমি শাক। পেঁয়াজ আর মরিচ কিন্তু কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। এখানে আমি পেঁপেটা একটু পাতলা করে কেটেছি, কারণ আলুটা সাধারণত দেখা যায় একটু আগে সেদ্ধ হয়ে যায়, পেঁপেটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আর আজকে কিন্তু আমি নর্মাল ভাতের চালটা দিয়েই খিচুড়িটা করছি। আপনারা চাইলে কিন্তু আতপ চাল বা পোলার চাল আমরা যেটাকে বলি সেটা দিয়েও কিন্তু করতে পারেন। তো আমি যখন পোলার চাল দিয়ে এই খিচুড়িটা করি তখন কিন্তু সবজিগুলো প্রেশারে দিয়ে আগে একটা শীষ দিয়ে নিই, তারপরে এই চালের সাথে মিক্স করে দেই। কিন্তু যেহেতু আজকে নর্মাল ভাতের চালটাই ব্যবহার করেছি সেজন্যই কিন্তু সব কিছু একেবারে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এখন একে একে কিন্তু সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, মানে মশলার গুঁড়ো আর কি। তারপরে লবণ এবং তেজপাতা দিয়ে দিলাম। এখন আবার অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে মশলার মধ্যে কি কি দিয়েছি। আমি দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, মশলার গুঁড়ো আর একটুখানি ধনিয়ার গুঁড়ো। তারপর সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে আমি কষিয়ে নিই যাতে করে খিচুড়িটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো চুলার আঁচটা একটু হালকা রেখে এটা যখন ভালোভাবে নাড়ানাড়ি করে কষানোটা হয়ে যাবে তখন কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো আজকের পুরো রান্নাটা কিন্তু আমি গ্যাসের চুলায় করব না, এখানে শুধু কষানোর কাজটা সেরে নিলাম। কষানো শেষ হয়ে গেলে এখানে পানি অ্যাড করে এটাকে কিন্তু আমি রাইস কুকারে দিয়ে দিব। সেখানে সে ভালো মতো আপন মনে রান্না হতে থাকবে। তো রান্নাটা যখন শেষের দিকে চলে আসবে তখন সেখানে কিন্তু আমি যে শাকটা কেটে রেখেছিলাম কলমি শাকটা, সেটা অ্যাড করে দিতে হবে। আর আমি এপাশে খিচুড়ি রান্না করছিলাম আর আমার আম্মু ওদিকে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছে। যদিও এইভাবে রান্না করলে আমার মনে হয় যে সবজি খিচুড়ির সাথে মাংস না হলেও চলে। তো এইখানে এই যে আমার খিচুড়ি রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে চলে এসেছে, মানে ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমি শাকটা দিয়ে দিব। শুরুর দিকে শাকটা দিয়ে দিলে হয় কি যে শাকটা বেশি সেদ্ধ হয়ে যায়, তো এই সময় দিলে শাকটা দেখা যায় সেদ্ধও হয়, আবার শাকের অস্তিত্বটাও বোঝা যায়। তো শাকটা অ্যাড করার পরে খুব ভালোভাবে কিন্তু এই যে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে শাকটা একদম পুরা পাতিল জুড়ে ছড়িয়ে যায়। তারপর এটা নাড়ানাড়ির কাজ শেষ করে খুব সুন্দর করে কিন্তু ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। রান্নাটা শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দেখতে দেখতেই কিন্তু আমার এদিকে খিচুড়ি রান্নাটাও শেষ, আর ওদিকে আম্মুর মুরগির মাংসটাও রান্না করা শেষ। বৃষ্টিমুখর একটা ওয়েদার, তার মধ্যে মুরগির মাংসের সাথে এত মজার একটা সবজি খিচুড়ি, মানে দিনটা স্পেশাল হয়ে যায়। আর আজকের খিচুড়িটা এত বেশি মজা হয়েছে যে আব্বু খেয়ে বলেছে যে এই খিচুড়ি খাওয়ার জন্য আসলে মাংসের কোনো প্রয়োজনই নেই, এই সবজি খিচুড়ি শুধুমাত্র আচারের সাথে এটা যথেষ্ট, মানে অনেক বেশি মজা হয়েছিল। মাঝে মাঝে রান্নাগুলো কেন যে এত মজা হয় আমি নিজেই ভাবতে থাকি, নিজের রান্না দেখে নিজে অবাক হয়ে যাই। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।